আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি মাহবুব ভাইয়ের পানের দোকানে, যার নামকরণ করা হয়েছে খুলনার বিখ্যাত মাহবুব পান বিতান। আজকে আমি ট্রাই করলাম মাহবুব ভাইয়ের স্পেশাল পান। এক কথায় অসাধারণ ছিল। খাওয়ার পর পরই মুখে একটা দারুণ ফ্রেশনেস, মিষ্টি মশলার ব্যালেন্স একদম পারফেক্ট ছিল। সাথে পানের পাতাটাও ছিল টাটকা এবং সাজানো গুছানো। খুব যত্ন করে মাহবুব ভাই পানটা আমাদেরকে বানিয়ে দিয়েছে। এবং যারা বিশেষ করে পান প্রেমী তাদের জন্য মাস্ট একটা ট্রাই হতে পারে মাহবুব ভাইয়ের বিখ্যাত পান বিতান। ভাইয়ের মুখের হাসি তো মাশাআল্লাহ, চমৎকার এক হাসি দিয়ে কাস্টমারদেরকে পান উপহার দিয়ে থাকেন ভাইয়ে। আর এই পানটা ছিল আমাদের বিশেষ একটা অফার, যেটা হচ্ছে যে যারা রমজানে 30টা রোজা রেখেছে তাদের জন্য মাহবুব ভাই ফ্রিতে পান অফার করেছিল। তো রমজানে অনেকবার আসার জন্য বলছিল আমাকে, সময় ছিল না, এই জন্য আসতে পারিনি। রমজান পরে এসেছি। তো আসার পর মাহবুব ভাই পানটা খাওয়ালো। আসলে পানের তারিফ কী করব, কীভাবে বলবো, how I explain that actually, যেটা হচ্ছে যে পানটা না খেলেই নয়, এটা খাওয়ার পরে অন্যরকম একটা অনুভূতি। জীবনে অনেক পান খেয়েছি, এত অসাধারণ পান এর আগে কখনো খাইনি, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ছিল। তো আশা করি আপনারা ট্রাই করবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পুরানো রপ্তানি, সাভার ইপিজেড।